আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশি ১০ ভুয়া চিকিৎসক গ্রেপ্তার। শক্তিশালী মালয়েশিয়ার অর্থনীতি, বেড়েছে রিঙ্গিতের মূল্য। এবং মালয়েশিয়ায় পাচারের শিকার ৩ বাংলাদেশি উদ্ধার, গ্রেপ্তার ২৯।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Anda mencukupi dan anda sudah bersedia untuk terokai bersama Rapid KL.
Hello,
কেমন আছো তুমি?
এই তো চলছে, তুমি কেমন আছো?
কতগুলা নতুন বছর একা একা কাটাইলাম, এবারও কি আসবা না?
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। এবার এনজেডের নতুন বছরের অফারটি পেলেই চলে আসবো, আর দেরি করবো না।
অফার মানে? কিসের আবার অফার?
এনজেড ট্রাভেলস নতুন বছরের অফারটি দিলেই সবার আগে চলে আসবো আমার প্রিয়তমাকে দেখার জন্য।
সত্যি?
হ্যাঁ, এবার আর নতুন বছর আমাকে ছাড়া একা কাটাতে হবে না।
তাড়াতাড়ি চলে এসো কেমন?
প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার প্রয়োজন বোঝে এনজেড। তাই নতুন বছরে বাড়ি ফেরা হবে আরও সহজ এবং স্বল্প খরচে। এনজেড আছে আপনার প্রয়োজন।
মালয়েশিয়ায় ১০ জন ভুয়া বাংলাদেশি চিকিৎসককে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। রাজধানী কুয়ালালামপুরের প্রবাসী অধ্যুষিত এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার ২৪ জানুয়ারি ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে বলেছেন, ২৩ জানুয়ারি বৃহস্পতিবার মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এনফোর্সমেন্ট ডিভিশনের কর্মকর্তাদের সহযোগিতায় পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা ও অপারেশন বিভাগ সহ বিভিন্ন পদের একটি দল জালান তুনতান সিউ লেবো পুডু এবং জালান সিলাং সহ ১০টি স্থানে একটি বিশেষ অভিযান চালায়। এছাড়া ইমিগ্রেশন অপারেশনসের deputy director general Jafri Embok Taha, intelligence and operation ডিভিশনের director Mohammad Anas Mohammad Zarif, MOH pharmacy enforcement ডিভিশনের ডিরেক্টর মোহাম্মদ জাওয়াই আবদুল্লাহ এবং ইন্টেলিজেন্স অ্যান্ড অপারেশন ব্রাঞ্চের deputy director MOH pharmacy enforcement division Mohammad Azaruddin অভিযান চলাকালীন সময় উপস্থিত ছিলেন। মালয়েশিয়ার জোহর বাহরুতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ের জন্যই উন্মুক্ত। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। অভিযানের প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে একজনের কাছে পরিষেবা খাতের জন্য একটি ভিসা ছিল, ৬ জনের কাছে নির্মাণ খাতের কর্মী ভিসা ছিল, দুজন অতিরিক্ত সময় ধরে মালয়েশিয়া অবস্থান করছিলেন এবং অন্যজনের কাছে কোনো বৈধ কাগজপত্র বা ভিসাই ছিল না। পরিচালক বলেন, অপারেশন টিম জাল চিকিৎসা সরঞ্জাম, ওষুধ এবং নগদ ৮০০ রিঙ্গিত জব্দ করেছে, যা চিকিৎসা এবং ওষুধ বিক্রির অর্থ বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ৫০২ ধরনের অনিবন্ধিত ওষুধও জব্দ করেছে এবং জব্দকৃত ওষুধের মূল্য আনুমানিক ২,৬৫,১৯২ রিঙ্গিত। এই ওষুধগুলো মূলত বাংলাদেশি ওষুধ বলে নিশ্চিত করেছে ইমিগ্রেশন। জাকারিয়া বলেন, পদ্ধতিটি ছিল লাইসেন্সবিহীন বাংলাদেশি ভুয়া চিকিৎসকরা শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের তথা বাংলাদেশি প্রবাসী রোগীদের চিকিৎসা সেবা দিত। বিক্রয় করা ওষুধগুলো অনিবন্ধিত এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই ট্যুরিস্ট হিসেবে আসা বাংলাদেশি নাগরিকরা প্রতি ব্যক্তি ২০০ থেকে ৫০০ রিঙ্গিতের বিনিময়ে বাংলাদেশ থেকে নিয়ে আসত। কর্তৃপক্ষকে এড়াতেই কার্যকলাপটি একটি রেস্তোরাঁ বা খুচরা দোকানে বসে ছদ্মবেশে এই সেবা প্রদান করে আসছিল। চিকিৎসা এবং ওষুধ বিক্রির জন্য প্রতিটি বাংলাদেশি গ্রাহকের জন্য ৫০ থেকে ২০০ রিঙ্গিত চার্জ করা হয় এবং এই সেবা প্রায় এক বছর ধরে চলছে। ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩ এবং ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩-এর অধীনে গ্রেপ্তার ভুয়া ১০ বাংলাদেশির পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য পুত্রাজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। শক্তিশালী অর্থনৈতিক অবস্থার কারণে মার্কিন ডলারের বিপরীতে মালয়েশিয়ার মুদ্রা রিঙ্গিতের মূল্য বেড়েছে। গত এক মাসের মধ্যে শক্তিশালী অবস্থানে রয়েছে স্থানীয় মুদ্রাটি। দেশটির কেন্দ্রীয় ব্যাংক সুদের হারও ধরে রেখেছে। গত বুধবার মার্কিন ডলারের বিপরীতে মালয়েশিয়ার মুদ্রার মান বেড়ে দাঁড়ায় ৪.৪৩ রিঙ্গিতে। এই স্তরের বৃদ্ধি দেখা গিয়েছিল ডিসেম্বরের মাঝামাঝি সময়ে। বৃহস্পতিবারও স্থানীয় মুদ্রাটিকে শক্তিশালী অবস্থানে দেখা গেছে। মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংক সুদের হার ৩% রাখার সিদ্ধান্ত নিয়েছে। ২০২৩ সালের মে মাস থেকেই এই হার অপরিবর্তিত রয়েছে। বিএনএম জানায়, যেহেতু অর্থনীতি শক্তিশালী অবস্থানে রয়েছে, তাই সুদের হার কমানো অপ্রয়োজনীয়। কেন্দ্রীয় ব্যাংক এক বিবৃতিতে আরও জানিয়েছে, শক্তিশালী অর্থনীতিতে অবদান রাখছে অভ্যন্তরীণ ব্যয়। এ প্রবণতা ২০২৫ সালে অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়ার মুদ্রা শক্তিশালী থাকার অন্য একটি কারণ হল ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ট্রাম্পের শুল্ক আরোপ না করা। বলা হচ্ছে, ট্রাম্প যদি চীনের উপর শুল্ক আরোপ করেন তাহলে মালয়েশিয়ার মুদ্রার মান কমে যাবে, কারণ চীনের সঙ্গে মালয়েশিয়ার শক্তিশালী অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। মালয়েশিয়ায় পাচারের শিকার ৩ বাংলাদেশিকে উদ্ধার করেছে দেশটির পুলিশ। উদ্ধারকৃত ৩ বাংলাদেশির বয়স ২৮ থেকে ৩৫ বছরের মধ্যে। শুক্রবার দেশটির বুকিতামানের D3 বিভাগের প্রধান সহকারী পরিচালক সিনিয়র সহকারী কমিশনার সোফিয়ান সান্টং এক বিবৃতিতে এই তথ্য জানান। কমিশনার বিবৃতিতে আরও জানান, পেটালিং জায়া জেলা পুলিশ সদর দপ্তর, সেলাঙ্গর ইমিগ্রেশন বিভাগ এবং পেটালিং জায়া সিটি কাউন্সিলের যৌথ অভিযানে বৃহস্পতিবার দুপুর ২:৩০টার দিকে মানব পাচার ও অবৈধ অভিবাসন রোধ আইনে কারখানা থেকে মানব পাচারের শিকার ৩ বাংলাদেশিকে উদ্ধার করা হয়। একই সঙ্গে অভিবাসন বিষয়ক অপরাধে ২৯ জন বিদেশিকে এবং একজন ভারতীয় পুরুষকেও গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে কারখানার মালিক এবং পরিচালক পরিচয়কারী এক বাংলাদেশি আটক হয়েছেন। তারাই বিদেশি কর্মীদের ওপর দমন পীড়নের মূল পরিকল্পনাকারী বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। এই দুজনের বিরুদ্ধে ২০১৭ সালের মানব পাচার ও অবৈধ অভিবাসন রোধ আইনের ১২ ধারা, ইমিগ্রেশন আইনের ৩৯ বি ধারা, ইমিগ্রেশন আইনের ৫৫ বি ধারায় মামলা করা হয়েছে। অভিযানে গ্রেপ্তার হওয়া অন্যদের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং মিয়ানমারের নাগরিক রয়েছেন, যারা ওইখানে কারখানায় কর্মরত ছিলেন।